কিরে চুটকি, কোনে যাস?
ভেজা ধরবে যাং, যাবো নাই, আসে যাই। আলকাদাস মু মুই যাং পাইবিরো দেখিস না ব্যাগ ঘাড়ত তোরা আলকাদানি মারাছিস।
যা যা, তুই পাইপে যা, আর কোনো না কম, যা।
খবরদার মোর সাথে কথা কবু না, দেখি শুনি কথা কবু, খবরদার।
কেমন চেংড়ি রে ভাই, একটা ভালো কথা জিজ্ঞাসা করলাম তাকে কেমন করে আপা।
কেমন চেংড়া রে ভাই, মেয়ে মানুষের দিলে কি কুরকুরে ভাসে? হ্যাঁ, গা চুলকে নেই ভাসে। অসভ্য চেংড়া কোন টাকা দে কথা খা।
তোর এতক্ষণ নিয়ে আসার সময় হল?
তুই তো জানিস নে, আস্তা আসবার সময় আস্তার মধ্যে একটা চেংড়া চোখ মার।
সাথে না আর মোর রিলেশন করা হবার নয়, মোর মা বাড়ি থেকে জোর করে বিয়ে দিবে হচ্ছে, মুই একদিন চেংড়ি দেখি যাই।
এলা তুই যদি প্রেম না করিস মোর সাথে তাহলে কাই করবি প্রেম?
তুই অন্য চেংড়া খুঁজি নে। হ্যাঁ, মোর মুই আর তোর সাথে রিলেশনে থাকিব না, মোর মা মারি ফেলাইবে।
এ যাস নে, এলা মনে লাগি হবে।
যে বান্ধবী কান্দিস কি আংখড়ি?
কইছি না বান্ধবী, মোর পাঁচ নাম্বার বয়ফ্রেন্ডটা মোক ব্রেকআপ ব্রেকআপ করছে।
মোর বয়ফ্রেন্ডটা ভাল, মোক বয়ফ্রেন্ডটা মোক ব্রেকআপ করিম নাই।
ও বান্ধবী, তোর বয়ফ্রেন্ডটা দেখাইস তো একদিন, দেখিম একদিন।
মুই আর না দেখাক মোর বয়ফ্রেন্ডটা, তোর যে চরিত্র পর টানাটানি করবো না তুই।
তুই যতটা মোক খারাপ ভাবিস মুই অতটা খারাপ নয়, জানিস তো।
চল তা যাই, মোর বয়ফ্রেন্ড আসবে, ওই যে এলাই ফোন করলে চল যাই।
কি রে বান্ধবী, তোর বয়ফ্রেন্ড বলে আসে কইতা এলাও আসে তার ওই
দাঁড়াও রই, দাঁড়াও, আসি দেখছে আসুক। ওই দেখ রই মোর বয়ফ্রেন্ড আসছে।
হয় কি বান্ধবী, তোর বয়ফ্রেন্ডটা তো কি সুন্দর রই, হ্যামস্যাম রই, ইস ইস কি সুন্দর রই।
এখন সেনে তোমার আসার সময় হলো।
আরে সোনা, বুঝো না কেন, সারাদিন ধান কাটা কাজ করলাম তো, ওই জন্য একটু লেট হয়ে গেল।
সোনা, তোমাকে যেটা আনতে বলছি তুমি আনছো?
না রই, ওই বয়ফ্রেন্ডটা যে কি সুন্দর রই, মনে ধৈর্য ধরে না রই। ইস পাপ না, বয়ফ্রেন্ডটা হাত ছাড়া করা যাবা নয়, হাতত নেওয়াই লাগবে, এইটি চেষ্টা করা খাবি। ও বান্ধবী, এই শোন না শোন না, একটা কথা কম, শোন শোন শোন।
সোনা তুমি একটু দাঁড়াও তো, আমি ওই দিক থেকে আসি।
ঠিক আছে সোনা, তাড়াতাড়ি আসো, আমি কিন্তু বেশিক্ষণ ওয়েট করবো না।
ওই বান্ধবী, ওই চ্যাংড়াটার সাথে তুই প্রেম করিস? বাবা মদ খায় বিড়ি খায়, আরে কয়টার সাথে তুই প্রেম করে জানিস তো?
রে তুই কি সত্যি কথা কবে নাকছিস?
হয় হে হয়, মুই কি খারাপ চাং? মুই ভাল চাং, তুই তো মোর বান্ধবী হোস, মুই খারাপ চাং না। হয় হে হয়, ওই চ্যাংড়াটা এক নম্বর মদারু জুয়ে।
ওই মুই তোর সাথে আর প্রেম করি পাওয়া না রে, মোর মা সেই রাগ হয়েছে।
কেন বেবি? আমার এখন কি হবে? আমি এখন কার সাথে প্রেম করবো?
বেবি কষ্ট পাও না প্লিজ।
ঠিক আছে বেবি, বাই বাই, ভালো থাকো।
বান্ধবী তুই থাক, পরে কথা হবে, মুই না আইসং যাইয়া। এই শোন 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 শোন, দাঁড়া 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 দাঁড়া, তুই কাঁদিস কে? কান্দি কান্দি যাস কে তুই?
তোমরা দেখলেন না মোর গার্লফ্রেন্ড মোক ব্রেকআপ করে দিল।
এলা মেকআপ করছে ভালোই হয়েছে, দশ বারোটা চেংড়ার সাথে প্রেম করে, সে খারাপ।
হাওয়া হয়ে যায়।
তুই কাঁদিস নি, তুই মোর সাথে প্রেম কর, তুই কাঁদিস নি।
সত্যি তুমি আমার সাথে প্রেম করবা?
হ্যাঁ করবো তো, আসো ঘুরবে যাই।